আর্মেনিয়ান চার্চ রাজধানী পুরনো ঢাকার আরমানিটোলায় অবস্থিত ঐতিহাসিক একটি নিদর্শন। এই চার্চ বা গির্জাটি আর্মেনিয়ান সম্প্রদায়ের একটি উজ্জ্বল নিদর্শন হিসাবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর্মেনিয়ানরা মূলত ঢাকায় মোগল আমলে ব্যবসা করতে এসে এখানে বসতি স্থাপন করে। এই এলাকার আশেপাশে চার্চ, কবরস্থান সহ বিভিন্ন সামাজিক অবকাঠামো স্থাপন করেন, যার ফলে পুরো এলাকাটির নাম হয়ে যায় আরমানিটোলা। রাজধানী ঢাকার ৪০০ বছরের ইতিহাসের সাথে যে কয়েকটি স্থাপনার নাম মিশে আছে তার মধ্যে পুরনো ঢাকার আরমানিটোলায় অবস্থিত আর্মেনিয়ান চার্চ উল্লেখযোগ্য। পুরনো ঢাকার ব্যস্ততম অলিগলির মধ্যে এমন শান্ত ও নিরিবিলি স্থান খুব কমই আছে।
Catherine and I have travelled a lot of the world, and we're always very interesting that in every city of the world there is an Armenian community. And the Armenian Church is always part of a culture and a history of all the cities of the world. It gives us great respect for the Armenian culture that they must have traded and visited, and also respect for their future and their life and their culture.
Mughal আমলে সপ্তদশ শতকে আর্মেনিয়ানরা ব্যবসা বাণিজ্যের জন্য অল্প পরিসরে বসবাস শুরু করেন এই এলাকায়। ঢাকায় মূলত বুড়িগঙ্গা নদীর পাশেই মিটফোর্ড এলাকায় তারা কলোনি স্থাপন করেন। আর্মেনিয়ানরা মূলত পাট ও চামড়া ব্যবসা করতে এসে তারা বাণিজ্য কুঠি স্থাপন করেন এবং পরবর্তীতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। স্বল্প সংখ্যক আর্মেনিয়ান ব্যবসায়ী বসবাস করলেও তারা ছিলেন বেশ ধনী ও প্রভাবশালী। ব্যবসা বাণিজ্যের প্রসারের ফলে দিন দিন ঢাকায় আর্মেনিয়ানদের বসবাস বাড়তে থাকে। ঢাকার বুড়িগঙ্গা নদীর পাশে মিটফোর্ড হাসপাতালের পাশেই বর্তমান আরমানিটোলা হয়ে ওঠে তাদের আবাসস্থল। ধর্মীয় ও আচার অনুষ্ঠান পালনের জন্য 1781 সালে 75 ফুট দোতলা এই চার্চটি নির্মাণ করা হয়। চার্চটি নির্মাণের আগে এখানে কবরস্থান ছিল। চার্চটির চারিপাশে প্রায় 350 কবর রয়েছে। এই সব কবরের মধ্যে একটি কবর ব্যতিক্রম, যেটি ক্যাথেটিক অ্যাভেটিক থমাসের, যিনি 1877 সালে মারা গেছেন। তার কবরের এপিটাফে লেখা আছে, "A fond wife's tribute to her deeply mourned and best husbands", যার অর্থ গভীর শোকাহত স্ত্রীর পক্ষ থেকে পৃথিবীর সেরা স্বামীর প্রতি শ্রদ্ধাঞ্জলি। কেবলমাত্র এই একটি মাত্র কবরের উপরেই আছে ওবেলিক্স। ঠিক ওবেলিক্সের উপরেই রয়েছে মার্বেল পাথরের মাদার ম্যারির ভাস্কর্যটি।
ভাস্কর্যটি থমাসের স্ত্রী কলকাতা থেকে এনেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলো কোনো এক দুর্ঘটনায় হয়তো এই ভাস্কর্যটির একটি হাত ভেঙে গেছে। পুরো কবরস্থানের ছড়িয়ে ছিটিয়ে থাকা কবরগুলোর উপর এপিটপ পড়তে পড়তে আপনি হারিয়ে যাবেন শত বছরের পুরনো স্মৃতিতে। কবরগুলোর এপিটাফে আর্মেনীয় ও ইংরেজি ভাষার কাব্যিক অনুভূতির পাশাপাশি ধর্মীয় বাণী লক্ষ্য করা যায়। এপিটাফগুলো শ্বেত পাথর, বেলে পাথর, কুষ্টি পাথরের ব্যবহার লক্ষ্য করা যায়। মূলত এই পাথরগুলো কলকাতা থেকে আনা হয়েছে।
Basically, what I know from the history যে এই পুরা জায়গাটায় আর্মেনিয়ানসরা থাকতো 1700-এ, অ্যান্ড এটার নামের জন্য আর্মেনিতোলা। সো আফটার 70s ওরা অনেকেই ব্যাক চলে গেছে। So historically it's been like over 400 years এখানে এই চার্চটা বিল্ড করা হয়েছে। আমি এই নিয়ে ফিফথ টাইম এসেছি। সো এটাই যে এই জায়গায় আসতে ভালো লাগে, সো এর জন্য এসেছি। অ্যান্ড আমার ফ্রেন্ড কখনো দেখেনি, প্লাস কলিগ, সো ওর সাথে এখানে আসছি যেন আর্মেনিয়ান চার্চটা দেখতে পারে।
1837 সালে গির্জার পশ্চিম পাশে একটি ক্লক টাওয়ার নির্মাণ করা হয়, যা 1897 সালের ভূমিকম্পে ভেঙে যায়। পরবর্তীতে তা সংস্কার করা হয়। গির্জার টাওয়ারে একটি ঘড়ি ছিল। তার ঘণ্টার আওয়াজ প্রায় 4 কিলোমিটার দূর থেকে শোনা যেত। স্থানীয়রা সেই ঘণ্টার আওয়াজের সাথে তাদের ঘড়ির সময় মিলিয়ে নিতেন। আর্মেনিয়া চার্চের ভেতরে প্রার্থনা কক্ষটি এখনও সেই পুরনো ঐতিহ্যকে ধারণ করে আছে। গির্জাটি লম্বায় 27 ফুট, প্রবেশের জন্য 4টি দরজা, 27টি জানালা এবং গির্জার তিন দিকে রয়েছে বারান্দা। চার্চের ভিতরে প্রবেশ করলেই সারি সারি বেঞ্চ নজরে আসবে। কক্ষের শেষ মাথায় রয়েছে একটি বেদি। বেদির উপরে যিশুর ছবি ও ধাতব ক্রস রয়েছে। এই গির্জায় 1831 থেকে 1957 সাল পর্যন্ত যে সকল ফাদাররা কাজ করেছেন তাদের একটি তালিকাও রয়েছে। 1870 সালের একটি দানবাক্স চোখে পড়বে এই চার্চের ভিতরে। দ্বিতীয় তলায় ওঠার জন্য রয়েছে একটি পেঁচানো সিঁড়ি। চার্চের শেষ মাথায় চোখে পড়বে লাল রঙের একটি বাড়ি। মূলত চার্চের তত্ত্বাবধায়ক এখানে থাকতেন। এই আর্মেনিয়া চার্চটি বর্তমানে একটি পর্যটন স্থানে পরিণত হয়েছে। প্রতিদিনই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দেশি বিদেশি অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে এই আর্মেনিয়ান চার্চে।
Hi, I'm Catherine. I'm from England, visiting Dakar on a tour, and delighted to be visiting the Armenian Church here. It's a beautiful church. It's got a lot of history, very old history. Like most cities with Armenian churches, they're always very beautiful and well worth visiting.
1947 সালে দেশভাগের পর আর্মেনিয়ানদের একটি বড় অংশ বাংলাদেশ ছেড়ে চলে যান। তারপর কোনো ফাদার না থাকায় 1986 সাল থেকে চার্চের নিয়মিত প্রার্থনা বন্ধ হয়ে যায়। তবে সে সময় থেকে মাইকেল জোসেফ মার্টিনের পরিবার চার্চটির দেখভাল করতেন। মার্টিনের দুই মেয়ে শেরিল ও ক্রিস্টিন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে কানাডায় চলে গেলে মার্টিন ও তার স্ত্রী চার্চটি দেখাশোনা করতেন। 2005 সালে মার্টিনের স্ত্রী মারা গেলে চার্চটির সামনেই তাকে সমাহিত করা হয়, যা ঢাকায় শেষ আর্মেনীয় কবর। স্ত্রীর মৃত্যুর পর মার্টিন একা হয়ে পড়েন। 9 বছর একাকী এই চার্চটি দেখাশোনা করেন। পরবর্তীতে 2014 সালে কানাডায় তার মেয়েদের কাছে চলে যান। তার চলে যাওয়ার মধ্য দিয়ে ঢাকায় প্রায় 300 বছরের আর্মেনীয়দের শেষ পদচিহ্নটিও মুছে যায়। 10ই এপ্রিল 2020 সালে বাংলাদেশের আর্মেনীয় মাইকেল জোসেফ মার্টিন বার্ধক্যজনিত কারণে 89 বছর বয়সে মারা যান। আর মার্টিনের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশে আর্মেনিয়ানদের ইতি ঘটে। আর্মেনিয়ানরা না থাকলেও এই চার্চটি রক্ষণাবেক্ষণের জন্য বেশ কজন বিদেশে অবস্থানরত আর্মেন আর্সেনালের তত্ত্বাবধানে আর্মেনীয় চার্চের এক্সিকিউটিভ ডিরেক্টর আল মামুন এম রাসেলের নেতৃত্বে কিছু সংখ্যক দায়িত্বশীল ব্যক্তিদের মাধ্যমে রক্ষণাবেক্ষণ ও ইতিহাস সংরক্ষণের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশে আর্মেনিয়ানরা না থাকলেও ইতিহাস ও ঐতিহ্যের সাথে সগৌরবে দাঁড়িয়ে থাকবে এই আর্মেনীয় চার্চ।